আসসালামু আলাইকুম। আপনারা যারা বেস্ট কোয়ালিটির বাটিক নিয়ে ব্যবসা করতে চান, এক্সক্লুসিভ কিছু আপনার শোরুমে রাখতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা এক্সক্লুসিভ সেলিব্রিটি চুনরি বাটিক। দেখেন এই বাটিকগুলো ব্যাপক পরিমাণে ভাইরাল, একেবারে খুবই লাক্সারিয়াস প্যাটার্নের বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দশ দশটা কালার আছে, হ্যাঁ, আর এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার আছে। দুইটা ডিজাইন থেকে আমি জাস্ট এক পিস করে আপনাদেরকে প্রোডাক্ট আমি খুলে দেখাবো, আর বাদ বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট গুণে মানে সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। আমি যদি কালারগুলো দেখাই, দেখেন আপনারা কালারগুলো একটু ফলো করলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর এই প্রিমিয়াম এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, একেবারে আড়াই গজ একটা সালোয়ার। হ্যাঁ দেখেন আড়াই হাত বহরের আড়াই গজ একটা সালোয়ার, সম্পূর্ণ লাক্সারিয়াস প্যাটার্নের মধ্যে থাকবে। হ্যাঁ একদম স্লিভসের কাপড়টা ফুল স্লিভ দেওয়া থাকবে। হ্যাঁ একদম ফুল স্লিভ দেওয়া থাকবে। দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন খুবই সুন্দর একটা চিকন সুতার দোপাট্টা থাকবে, আড়াই হাত বহরের মধ্যে দোপাট্টা থাকবে, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ আর যদি আমি কালার কম্বিনেশন গুলো বলি, দেখেন এখানে কালার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কালার আছে। হ্যাঁ আপনি এক পিস এক পিস করে দশ পিস নিতে পারবেন। চলুন দেখা যাক আমাদের এই ডিজাইনটা। হ্যাঁ আমাদের এই ডিজাইনটার মধ্যে কিন্তু খুবই সুন্দর পাঁচটা কালার আছে। দেখেন আমি যদি একটা খুলে দেখাই আপনাদেরকে, হ্যাঁ অনেক সুন্দর, একেবারে ব্যতিক্রম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ারটা সেম প্যাটার্নের মধ্যে থাকবে। হ্যাঁ হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। ভাই আপনার শোরুমকে যদি আপনি ব্যতিক্রম কিছু দিয়ে সাজাতে চান, তাহলে আমি বলবো হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কালেকশনের বিকল্প কিছু হতেই পারে না। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো সেম ডিজাইনটার মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে। দেখেন এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে না, আপনি এক পিস এক পিস করে এখান থেকে পাঁচ পিস এখান থেকে পাঁচ পিস এরকম ইচ্ছা মতো নিতে পারবেন। হ্যাঁ আপনাদের জন্য আরো কিছু ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই দিই। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি এক্সক্লুসিভ এবং গর্জিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সেম প্যাটার্নের মধ্যে থাকবে সেলিব্রিটি বাটিকের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর এই অস্থির প্যাটার্নের কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে বেস্ট রিজনেবল একটা প্রাইস। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতের কাপড় আলাদা দেওয়া থাকবে। দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। সেম ডিজাইনের মধ্যেও কিন্তু পাঁচটা কালার আছে, আপনারা বাছাই করে করে নিতে পারবেন। দেখেন এক দুই তিন চার আর এই হচ্ছে এক, পাঁচটা কালার। হ্যাঁ এরকম পাঁচটা পাঁচটা সেট আকার দিতে হবে। চলুন আমাদের এই ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাই দিই। এখানেও কিন্তু আমাদের দুইটা ডিজাইন আছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর দুইটা ডিজাইন আছে আমাদের, মানে একটা ডিজাইনের দুইটা কালার আছে, একদম ভাইরাল সব কালেকশন। হ্যাঁ, আমাদের এই প্রোডাক্ট দেখলে আপনার নিতে হবেই হবে ইনশাল্লাহ। এত সুন্দর এই প্রোডাক্টগুলো একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। হ্যাঁ দেখেন খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো, হাতার কাপড় ফুল হাতা দেওয়া থাকবে। দোপাট্টাগুলো দেখেন কত বড় দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, এত সুন্দর গর্জিয়াস লাক্সারিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে এখান থেকে একটু কষ্ট করে হলেও স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার আর যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সময় সুযোগ বুঝে চলে আসবেন আমাদের শোরুমে। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। যাদের সম্ভব হবে তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সব কিছু দেখে নিতে পারবেন। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের শোরুমে শত সহস্র কালেকশন আছে। হ্যাঁ, দেখেন কত শত ডিজাইন আছে, কত হাজার হাজার প্রোডাক্ট আছে আমাদের শোরুম জুড়ে। যারা আসতে যাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন যে ভাইয়া ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হাজার হাজার পিস, শত শত পিস কালেকশন কিন্তু আমাদের স্টকে রয়েছে। এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থাকবে ভাই। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এই বাটিকগুলো, এত বেশি এক্সক্লুসিভ ন্যাচারাল ডাই এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হিউজ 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 কালেকশন আছে। আসবেন, দেখবেন, নিজের মতো করে পছন্দ করে বাছাই করে করে নিতে পারবেন। হ্যাঁ, সময় সুযোগ বুঝে দ্রুত চলে আসবেন, এসে দেখে নিজের মন মতো প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।